আল্লাহ তাআলা বলেন, হে সাহাবীদের দল, নবীর বিবিদের কাছে যখন কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা। নবীর বিবিদের কাছে যখন কিছু চাইবা কোত্থেকে চাইবা? সবাই বলেন। তাহলে পর্দার এই পাশে সাহাবীরা, ও পাশে থাকবে আম্মা জানরা। এখন আপনাদের কি মনে হয় আম্মা জানরা ভিতরে আর চেহারাটা বাইরে রাখছে? হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন যখন তাদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা। যালিকুম আতহারু লিকুলুবিকুম, এটা তোমাদের অন্তরের পবিত্রতা। সুবহানাল্লাহ। ওয়া কুলুবিহিন্না, তাদের অন্তরেরও পবিত্রতা। নারীর সাথে পর্দা করা পুরুষের জন্য আল্লাহ বলেন তোমারও অন্তর পবিত্র থাকবে, আর যেই নারীর সাথে পর্দা করবা তার অন্তরও পবিত্র থাকবে। এখান থেকে কি শিখলাম বলেন? চেহারা ঢাকতে হবে কিনা? সবাই বলেন চেহারা ঢাকতে হবে কিনা? সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। নবী আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, আপনার কন্যাদেরকে বলেন, মুমিনদের নারীদেরকে বলেন, তারা যেন তাদের শরীরের চাদরের কিয়দাংশ তাদের শরীরের উপর তারা ফালায়া দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শরীরের যেই চাদর থাকবে, শরীরের মধ্যে যে কাপড় থাকবে, কাপড়ের একটা অংশ মাথার উপর থেকে তাদের চেহারার উপর দিয়ে তারা ফেলে দিবে, এর মানে চেহারা ঢাকবে। ইবনে আব্বাস বলেন সর্বোচ্চ আপনার চোখ দিয়ে দেখা যাওয়ার জন্য একটা চোখ খোলা রাখা যেতে পারে, এক চোখ বলছে, যদিও দুই চোখও খোলার অনুমতি আছে আপনার, কিন্তু দেখেন চোখের মধ্যে আকর্ষণ আছে অনেক অনেক ক্ষেত্রে, এই জন্য চোখও ঢেকে রাখা। মাশাআল্লাহ আমাদের অনেক মা বোনরা চোখ এটাও ঢেকে রাখে, কারণ অনেক চোখ আল্লাহ অনেক সুন্দর বানিয়েছেন, এই জন্য চোখ ঢেকে রাখা এটাও পর্দা। চোখ ঢেকে রাখা এটা অনেকের জন্য পর্দা, এটা উচিত, এটা কর্তব্য। এখন দেখেন আল্লাহ যেই কথাটা বলছে নবীজির হুকুমটা, এই নারীদেরকে এটা বলা, তাদেরকে বলেন এইভাবে পর্দা করতে, এইভাবে তাদের চেহারা ঢাকতে, এটা আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ। এখন আল্লাহ তো নবীজিরে বলছে, আপনি আপনার বিবিরে বলতে হবে, আপনার মেয়েকে বলতে হবে। বুঝে আসছেনি সবার কথাগুলা? আচ্ছা, এটা হলো মা বোনদের জন্য আমর বিল মারুফ। নাহি আনিল মুনকার তো বললাম, অশ্লীল পোশাকে রাস্তাঘাটে বের হলে এটা নিষেধ করতে হবে। তো ইখলাসের সাথে এই কাজটা করতে হবে।